আর এটার কাজটা যদি একটু কাছ থেকে দেখেন, গলার সাথে দেখেন খুবই সুন্দরভাবে ম্যাচিং করে সুরমা কালার সুতা দিয়ে কম্পিউটার এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, আর সেম কাজটা হচ্ছে হাতায় করা দেখেন। আর টোটাল অল ওভার বডিতে যদি একটু তাকান তাহলে দেখতে পারবেন যে হচ্ছে আপনার হালকা প্রিন্ট করা, আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে সেলা বাটন ইউজ করা রয়েছে। আসসালামু আলাইকুম। স্বাধীন দেশে মাত্র আটশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর একটা পাঞ্জাবির কালেকশন আমরা নিয়ে আসলাম, যেটা হচ্ছে খুবই সফট একটা কাপড়ে কম্পিউটার প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। আর এটার কাপড়টা এতটা সফট, মানে পরে আপনি এতটা আরাম পাবেন, আপনার কাছে যাওয়ার পরে আপনি যদি পছন্দ না হয় রিটার্ন করতে পারবেন। কাপড় দেখে যদি মনে হয় স্যাটিসফাই তখন আপনি আপনি গ্রহণ করবেন। আর এটার কাজটা যদি একটু কাছ থেকে দেখেন, গলার সাথে দেখেন খুবই সুন্দরভাবে ম্যাচিং করে সুরমা কালার সুতা দিয়ে কম্পিউটার এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, আর সেম কাজটা হচ্ছে হাতায় করা দেখেন। আর টোটাল অল ওভার বডিতে যদি একটু তাকান তাহলে দেখতে পারবেন যে হচ্ছে আপনার হালকা প্রিন্ট করা, আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে সেলা বাটন ইউজ করা রয়েছে। আর আপনাদের সাধ্যের মধ্যে থাকা সহজে আপনারা ক্রয় করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো, ঢাকার ভিতরে পঞ্চাশ টাকা। আর অর্ডার করার ক্ষেত্রে হচ্ছে আপনারা জাস্ট আমাদের কালারের স্ক্রিনশট প্লাস নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ দিলেই হবে। খুবই সুন্দর তিনটা কালার আমি দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে দেখেন কতটা সুন্দরভাবে এটার সাথে ম্যাচিং সুতা কাজ করা প্লাস হচ্ছে সুরমা কালার কিছু সুতা দেওয়া হয়েছে যাতে দেখতে সুন্দর লাগে। আর আমাদের পাঞ্জাবিগুলো মানে এতটা মানে প্রত্যেকটা পাঞ্জাবি পরে আপনারা হচ্ছে স্যাটিসফাই হবেন। তো যার যেই কালারটা আসলে চয়েস থাকবে। আমাদের আদার্স আরেকটা কালার, এটা হচ্ছে কালোর ভিতরে হালকা গোল্ডেন সুতায় কাজ করা, মানে প্রত্যেকটা এত সুন্দর দেখতে। আপনারা হচ্ছে যার যেই কালারটা থাকে জাস্ট স্ক্রিনশট আর ডিটেলটা দিয়ে দিবেন, আর আমাদের ইনবক্স বা আমাদের ডিসক্রিপশনে যেই নাম্বার দেওয়া আছে এইখানে কল করেও নিতে পারবেন। আর আমরা এত কম রেটে দেওয়ার কারণ হচ্ছে আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা ডেমো তৈরি করি, তারপর আপনার অর্ডার অনুযায়ী আমরা প্রতিদিন তৈরি করে দিব, সমস্যা নাই। আপনারা যেই কালার বা যেই সাইজ লাগে আমাদের বলবেন, জাস্ট নির্দিষ্ট সময়ের ভেতরে ইনশাল্লাহ ঢাকার বাইরে তিন দিন আর ঢাকার ভিতরে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সকলের পছন্দ হবে। তো শেষ করছি, আসসালামু আলাইকুম।